কি
আরে কি করছেন, একটু সরে বসেন না।
কি শ্যাম্পু করিছো এত সেন্ট করছে?
এই মারলি কেন আমার বন্ধুকে?
কেন মারলাম? একটা মেয়েকে এভাবে ইভটিজিং করছিস, লজ্জা করে না তোদের?
দেখো, তোমাকে তুই ইভটিজিং করিনি, তুমি বেশি দাঁড়া করতে আসবে না।
দাদাগিরি এক্ষুনি কি দেখেছি, দাঁড়া এক্ষুনি পুলিশকে ফোন করছি।
এই বালচাড়াও বালচাড়াও।
একটা কথা বলবো দিদি?
হ্যাঁ বল।
তোমাকে দেখে মনে হয় না তুমি এত সাহসী।
কেন, সাহসী হতে গেলে কেমন হতে হয়?
তুমি যে সুন্দর দেখতে, কি মিষ্টি চেহারা, তোমাকে দেখে কারোর মনেই হবে না তুমি এইভাবে প্রতিবাদ করতে পারো।
তুমি না?
খুব সাহসী, অনেক সুন্দর করে কথা বলো। আমি মেয়ে না হয়ে যদি ছেলে হতাম সত্যি তোমার প্রেমে পড়ে যেতাম।
হ্যাঁ কি বলি?
দিদি তোমার নাম্বারটা দাও না।
নাম্বার নিবি? হ্যাঁ দাঁড়া দিচ্ছি। Nine zero eight three seven one seven three.
গোলাপ নাটকের পার্ট টু আসবে কি আসবে না তার সকল কিছু বিস্তারিত আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। monermoto tv ইউটিউব চ্যানেলের নতুন একটি নাটক রচিত হয়ে গেছে, সেই নাটকের নাম গোলাপ। তো গোলাপ নাটকের কিন্তু প্রথম পর্বে ধামাকাদার কাহিনী ঘটে গেছে। আপনি যদি গোলাপ নাটকের প্রথম পর্ব না দেখে থাকেন তো কোনো চিন্তার কোনো কারণ নেই। আমি এই ভিডিওতে সকল কিছু বিস্তারিত আপডেট তুলে ধরবো। নাটকে কি কি ঘটলো, কোথায় ঘটছিল, এর নাটকের দ্বিতীয় পর্ব কবে আসবে, সবকিছু দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই কমেন্ট করছেন যে নাটকের পার্ট টু কবে আসবে, আসবে কি আসবে না সেটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গোলাপ নাটকটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন আর বেশি দেরি না করে নাটকটি শুরু করে দিচ্ছি। দর্শক, নাটকের এই পার্টটুতে কিন্তু অনেক ধামাকাদার টুইস্ট আছে, কারণ নাটকের এই পার্টটুকু দেখলে আপনার অনেকের জীবনের সাথে অনেক কাহিনী মিলে যেতে পারে, যেটা আপনি আমি সকলেই প্রায় সবার সাথে প্রায় কিছু না কিছু সময় ঘটেছে।
এই যা, আজ তোকে বলতেই হবে।
না না, আমার দ্বারা হবে না।
দেখ, ছ মাস হয়ে গেলো এভাবে তাকে তাকে দেখছি। অন্য কেউ প্রপোজ করার আগে তোর মনের কথা বলি দিগা, না হলে কিন্তু পরে হাজার চেষ্টা করলে ফেরাতে পারবি না।
বিশাল ভয় লাগে জানিস।
কিসের ভয়? মেরি গাড়ি খেয়ে নেবে নাকি? যা তো।
সামাদ।
যাবি?
যাসি। বলেন।
পিছন পিছন আসছি কেনে? হাতে কি তোর?
কই কিছু না তো।
ভালোবাসিস আমাকে?
হ্যাঁ।
ভালোবাসিস তো ভয় পাওয়ার কি আছে? প্রপোজ কর আমাকে।
হ্যাঁ।
I love you.
বাহ, তোর প্রপোজ করার স্টাইল আছে তো। এর আগে কাউকে করেছিলি নাকি?
হ্যাঁ।
দর্শক, নাটকের এই পর্বে আমরা দেখতে পাই যে তুহিনা আগুনকে বলে, তুই এই টবটা নিয়ে আমার বাড়িতে পৌঁছে দে। তখন আমরা দেখতে পাই টবটা নিয়ে আগুন যেতে থাকে এবং তুহিনাকে বাড়িতে পৌঁছে দেয়। এবং বাড়িতে পৌঁছে দেওয়ার পর তুহিনা বলে যে এত দূর আসলি, তুই কি চা খাবি? তখন আগুন বলে, হ্যাঁ, তোমার হাতে চা যদি খেতে পারি তাহলে তো ভালোই লাগবে। ঠিক তখনই তুহিনা বলে, এই নে টাকা নে, দোকানে গিয়ে চা খেয়ে নিস। এবং তাকে একটা ফুলের ডাঁটা ধরিয়ে দেয় এবং বলে, এই ফুলের ডাঁটায় যেদিন ফুল ধরাতে পারবি সেদিন আবার আসিস, এখন যা। দর্শক, এই পার্টে আমরা দেখতে পাই সেই পাশে থাকা মেয়েটি তুহিনাকে ফোন করেছে এবং সে জানায় যে কাল তার বার্থডে, সে যেন তাড়াতাড়ি চলে আসে।
তুমি ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। কালকে আমার বার্থডে, তোমার নেমন্তন্ন থাকলো, বাড়িতে সকাল সকাল চলে আসবা।
কালকে তোর বার্থডে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব।
চেষ্টা না, আমার আব্বু মারও তোমাকে দেখার খুব ইচ্ছা, তোমাকে আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাব।
ঠিক আছে, মনে থাকে যেন। রাখলাম।
দর্শকের পরের পর্বে আমরা দেখতে পাই যে তুহিনা মেয়েটির বাড়িতে গিয়েছে এবং সেখানে গিয়ে কি কি হলো দেখুন এই ভিডিওতে।
সত্যি তোর ফ্যামিলিটা অনেক সুন্দর। এই মাহি, এখানে ভেবে ফুলের ডানটা কি পুঁতে রেখেছে?
আর বলো না, আমার ভাই কোন মেয়ে নাকি ওকে বলেছে এই ডানটাতে ফুল ফুটলে তবে ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবে।
হ্যাঁ লে ছুটকি, তুমি?
তুই ওকে চিনিস নাকি?
না না, হেলে।
দর্শক, তারপরে সেখানে আমরা দেখতে পাই আগুন এবং তার বন্ধু দোকানে বসে চা খাচ্ছিল। ঠিক তখনই একটি হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটে যায়। একজন মহিলা একটা দুর্ঘটনার কবলে পড়ে যায় এবং সে রাস্তায় লুটিয়ে পড়ে। তখন আগুন যেয়ে বলে যে আপনারা কি অভিনয় দেখছেন, একে সাহায্য করুন। তখন আগুন তার নিজের শার্ট খুলে সেই মহিলাটির মাথায় বেঁধে দেয় এবং তাকে গাড়িতে করে হসপিটালে নিয়ে আসে।
মা, তোমাকে বারবার বারণ করলাম বাজারে যাও না, বাজারে যাও না, আমি যাচ্ছি বাজার করতে, আমার কথা তো শুনলা না।
আরে আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। গাড়িতে ধাক্কা লেগে আমি যখন রাস্তায় পড়ে গেছিলাম মনে হয়নি আমি আর বাঁচবো। স্বয়ং আল্লাহ ফেরেশতার উপর ছেলেটাকে পাঠিয়েছিল, ওই ছেলেটা আমাকে বাঁচিয়েছে।
এখন আপনি সুস্থ তো?
তুমি?
এটা তোমার মা?
তোরা দুজন দুজনকে আগে থেকেই চিনিস?
হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি।
ও, তুই ওকে ভালোবাসিস?
আরে আরে, তুমি কেন উঠছো? আরাম করো।
তো দর্শক, নাটকটি আপনাদের কেমন লাগলো? তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গোলাপ এই নাটকের পার্ট টু আসবে নাকি আসবে না, তাই গোলাপ নাটকের পার্ট টু জানার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নতুন দর্শক হয়ে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত গোলাপ নাটকের পার্ট টু যদি আসে তাহলে আমরা আরেকটা ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে আপলোড করব, তখন আপনারা সেই ভিডিওটি দেখতে পাবেন।
তো কি হয়েছে, তুমি আমার মনে ফুল ফুটিয়েছো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আসছি হচ্ছে বাংলাদেশ সামরিক বিমান বাহিনী জাদুঘরে। এখানে হচ্ছে এই মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদিকে মনে হয় প্রশিক্ষণ কেন্দ্র নাকি, এখানে প্রশিক্ষণ দিচ্ছে মনে হয়, না ব্যায়াম ট্যায়াম করারই
না রে, ওই যে কিভাবে ট্রেনিং করে ওইটা প্রশিক্ষণ দেওয়ার জন্য।
ওই ট্রেনিং প্রশিক্ষণ ইয়ে কেন্দ্র এটা। পিচ্ছে তো দেখো, চল ওই
আইলে হয়তো ওইদিকে করে ভিডিও টিডিও করা যাইতো।
হ্যাঁ ঘুরে ঘুরে ভিডিও করে। এটা আমাদের mini blog,
Blog number one, আমরা বেসামরিক বিমান বাহিনী,
blog number one. এগুলা এগুলা হচ্ছে বেসামরিক, বেসামরিক না, সামরিক বিমান বাহিনী, সামরিক সামরিক বিমান বাহিনীর রাডার।
সামরিক নয় বেসামরিক।
এগুলো হচ্ছে রাডার। রাডারতে কি করে বলতে, রাডার যখন একটা আকাশ সীমায় যখন ঢুকে বিমান, বিমান শনাক্ত করার জন্য রাডার ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে রাডার, এই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে Bangladesh air force A N twenty four P B একটা যুদ্ধ বিমান। এটার মধ্যে সব থেকে বড় মনে হয় এটাই, এই জাদুঘরের মধ্যে সব থেকে বড় বিমান হচ্ছে এটাই।
হ্যাঁ,
পাখা কি ঘুরে? এটা ঘুরেই তো পাখা,
আর এয়ার কন্ডিশন লাগাই রাখছে তো।
এয়ার কন্ডিশন লাগে। ভিতরে মনে হয় মনে যাওয়ার কোনো ইয়ে আছে, সিস্টেম আছে,
আছে বাদ না।
ভিতরে পর্যটকরা যায়। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বিমান, helicopter Z twenty four zero one, Indian air force. এটা মূলত হচ্ছে মেবি যুদ্ধের সময়
এটা কি ওই যে পর্দা দিছে কিসের জন্য না, রাতের বেলা ওরা থাকে ওই বিমান বাহিনী।
কিসের জন্য কেনা থাকে, বিমান বাহিনী থাকার জন্য ওদের কোয়ার্টার আছে, ওরা এনে থাকতে হয় না।
এসি লাগাইছে কিসের জন্য?
এটা ওই যে এরা ভিতরে যায় না, দেখ না ওই যে পর্যটকরা ভিতরে যাইতেছে, হ্যাঁ এনে বলে থাকবে ওরা, ওরা থাকার জায়গা বাবা।
ওই গরম যাতে না করে না। বড় বিমানটা তো উঠে কয়টা টিকিট
চা ওটার মধ্যে উঠে কি করে যায়, বই আয় ঘুরবি।
বই মই বিমানের ভিতরে তো দেখে নেই।
বিমানের ভিতরে তো ইয়েতে দেখা যায়। এই যে একটা লেডি, লেডিটাকে আমরা দেখাই, লেডি ফিঙ্গার।
এর কি মেয়েদের জন্য ওটা কি ছেলের উঠবো না?
কোনটা? এটা মনে হয় মেয়েদের। ও ওটাও মেয়েদের, এটাও মনে হয় মেয়েদের, মেয়ে বিমান বাহিনী। ইনা না মুটকু মুটকু হয়ে গেছে, ইনা পাই গেছো
কি জানি কি করে
দেখে মনে হয় না যে এরা কোনো প্রশিক্ষিত।
যুদ্ধ লাগলে
কাইতে যাবো গা, একজন পলাই যাবো গা। মুক্তিযুদ্ধের সময় যেরকম কি করছিল না, ও নড়তে মনে হয় কয় টাকা লাগে নাই। তোমাকে দেখে কত এখন মানুষ আইতাছে বেশি।
কারণ বিকেলে তো না।
কয়টা বাজে দেখতো? ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়া কেন বাংলাদেশে এগুলা সরাইতে হবে। ইন্ডিয়ার কোনো জিনিসই থাকবো না বাংলাদেশে।
বিরাট।
ওই পাশের জায়গাটা সুন্দর আছিল। শালা সব জায়গায় টিকিট লাগায় রাখছে। Naval air force, Bangladesh air force. তুই কিছু বল।
হ্যালো গাইস, আমরা চলে আসছি কোথায়? বাংলাদেশ সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে, জাদুঘরে। এখানে আমরা অনেক পুরাতন বিমান দেখতে পাচ্ছি, যুদ্ধের সময় যেগুলো ব্যবহার করা হতো। এখানে বেশিরভাগ বিমানগুলো হচ্ছে ইন্ডিয়ান বিমান আমরা দেখতে পাচ্ছি। মানে ইন্ডিয়া যে আমাদের যুদ্ধের সময় সাহায্য করছে তার প্রমাণস্বরূপ এখানে অনেক বিমান রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি এখানে কি কি বিমান দেখলেন? কি কি বিমান দেখলি তুই এটা বল।
এখানে বিমান দেখলাম মূলত আহ, বাংলাদেশের কিছু বিমান এবং কিছু ইন্ডিয়ান বিমান। তার মধ্যে কিছু ওই কি বলে ছোট ছোট বিমান,
পাঁচই আগস্টের পর আমার মনে হয় না ইন্ডিয়ান হেলিকপ্টার এখানে রাখা উচিত, এগুলা
পাঁচ আগস্ট
সরাইতে হবে। এদিকে সব প্রশিক্ষণ বিমান, আর এদিকে হচ্ছে মানে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে বিমানগুলা ব্যবহৃত হয়েছে সেই বিমানগুলা এখানে রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে প্রশিক্ষিত বিমানগুলা।
মেট্রো রেল অনেক ভিড় হ্যাঁ,
হ্যাঁ, মেট্রো রেলের জায়গা পাওয়া যায় না।
এত মানুষ চলাচল করে,
হুম, উপরে
কত সুবিধা হয়েছে। বাস যাইতে কত সময় লাগে, আর
মেট্রো রেলে চলে সুবিধাই, কিন্তু সমস্যা হইতেছে যে মেট্রো রেলে সমস্যা না আর কি, টাকা কম লাগে। টাকা কম লাগে বলতে প্রত্যেক স্টেশনে দশ টাকা করে মেট্রো রেলে।
আর সময় তো অনেক কম লাগে।
সময় তো কম লাগে। প্রত্যেক এন থেকে ওই উত্তরা থেকে ফার্ম গেট যাইতে মনে হয় বিশ মিনিট পঁচিশ মিনিটের মতো সময় লাগে। যেটা বাস দিয়ে যাইতে গেলে মনে কর দুই ঘন্টা এক ঘন্টা, দুই দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগতো। মানুষের মেট্রো লাগাতে মানুষের ই পাশে দিস.
তো কি করবে এখন?
যাবি দিয়া বাড়ি?
চল না, এখানে আর দেরি করে কি করবি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ মডেলিং করতেছে।
ঠিক আছে গাইস, ওখানে মডেলিং হচ্ছে দেখেন কোথায় ভালো। ইয়ের ব্লগের মধ্যে এসব করা যাবে না।
সব ব্লগ দেখবো কারা?
আমার ব্লগ বহুত বহুত লাখ লাখ মানুষ দেখবো। সবাই আমার ব্লগটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ফলো করবেন, যাতে আমার ব্লগটা আরো মানুষের কাছে পৌঁছায়। আপনাদের সাপোর্ট
চল ওই বড় বড় বিমানটা তো উঠি।
আপনাদের সাপোর্ট পেলে ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও আনবো।
ও, ভিতরে গরম লাগবে দেখে এসি লাগাই দিছে না?
ভিতরে গরম না, এসি লাগাইছে ওটা, তাও তো মনে হয় যুদ্ধের সময়কার এসি, দেখ না অবস্থা, যে কোনো সময় ব্রাস্ট হয়ে যাবো গা।
আমার যুদ্ধের সময় এসি লাগাইছে।
বিমান সহ এসি সহ যাবো ব্রাস্ট হয়ে পট্টুস।
এই মানে কি টিকিট তো করলো না, এমনি বলতে গেলে।
টিকিট করে না, চলতো যাই দেখি। এখানে মেয়েদের জন্য, এই যেটা মেয়েদের ওঠার জন্য, এগুলো হচ্ছে রাডার। ওখানে একটা কুত্তা শুয়ে আছে।
ওই ভিতরে
হুম, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ আকাশ রাখিব মুক্ত।
ভিতরে ভিতরে ওঠার জন্য কি টিকিট করতে হয়? কত?
ভিতরে আছে কি না, ধর ভিতরে যায় কি দেখবি তুই?
এই ভিতরে বড় বিমান
তুই এনে দাঁড়া, তোর এবার ব্লগ ভিডিও নেই তাহলে।
ব্লগ ভিডিও না।
ভিতরে যায় কিছুই নাই, যায় তির ফাওয়া তিরিশ টাকা নষ্ট হবে। দশ মিনিট হয়ে।